Hello everyone, good morning. নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন বাজে সকাল আটটা। আমি এইমাত্র এই ঘরে এলাম, এখন পুজো করব। আর ওরা এখনও ঘুমোচ্ছে, ওদেরকে ডাকবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
মিষ্টি এখন সকালের দিকটা এতটাই ঘুমিয়ে পড়ে না, ওকে ডাকতে ডাকতে আমাদের দেরি হয়ে যায়। তো ওকে ডেকে নিয়ে চলে এসেছি এই ঘরে। আমি ওদের খাবারটা করে দিয়েছি যেটা সকালে এখন খাবে। আর এখন দেখো খাবার বাড়তে বসেছি। তো চলো আজকে দেখে নাও কী কী রান্না হয়েছে। এই যে মূলোর সাথে মূলো শাক ছিল, তো সেটাকে সেদ্ধ করে ভেজে নিয়েছি। সাথে হয়েছে ডাল, মুসুর ডাল, আর তার সাথে পালং শাকের তরকারি আর অল্প করে আলু ভাতে দেওয়া হয়েছে। তো এখন করে না সকালের দিকে রান্নাবান্না শেয়ার করতেই পারছি না, কারণ আসতেই দেরি হয়ে যাচ্ছে, তারপর আবার কাটাকুটি করে রান্না করতে আরও দেরি হয়ে যাচ্ছে। তো আজকে দেখো পালং শাকে একটু বড়ি দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। তো ওকে সমস্ত খাবার গুছিয়ে দিয়েছি, ও খাবার নিয়ে চলে গেছে। এই টাইমটা দেখো, এই যে এইটাকে না ইঁদুরে কেটে তার বারোটা বাজিয়ে দিয়েছে। তো এটা একশো টাকা দিয়ে কিনেছিলাম, খুব গায়ে লাগছে এখন, <laughs> মানে কেটে ফেলেছে বলে। ওটা ধুয়ে দিয়েছিলাম, মিষ্টি খেলা করছিল। আর এখানটায় দেখো আমি ওর জন্য তরকারি গরম করতে বসিয়েছি, কারণ ভাত তো সকালবেলা হয়ে যায়। তরকারিটা একটু গরম করে দিলে মেয়েটা একটু গরম গরম খাবারটা খেতে পারে, নাহলে খুবই ঠান্ডা। আর ওর যেহেতু সর্দি সর্দি আছে, তো সেই জন্য তরকারিটা একটু গরম করে ওকে এখন খাওয়াবো। তো ওকে ভাত টাত খাইয়ে দিয়েছিলাম, এরপরে ভাত খাইয়ে দেওয়ার পরে চান টান করিয়ে দিয়েছি। এখন দেখো ড্রেস পরিয়ে দিয়েছি, এখনও ঘুমোবে, তাই জন্য একটু কান্না করছে, তারপরে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
আজ সারাদিন সেরকম কোনো ভিডিওই করতে পারিনি। সন্ধে এখন সাড়ে পাঁচটা মতো বাজতে যায়। উঠেছি একটু আগে বলতে পারো, উঠে জাস্ট সামান্য মিষ্টিকে খাবারটা করিয়ে খাইয়ে দিয়েছি। তো ওর দাদা এসে ওকে নিয়ে গেছে। ওর দাদা বলতে গেলে ওই বলতে পারো আমার জায়ের ছেলে আর কি, এসে ওকে নিয়ে গেছে। তো ও ওদের বাড়ি খেলছে, সেই ফাঁকে আমি ওই ঘরে সন্ধে দিয়েছি, এইখানে সন্ধে দিতে এসেছি। তো সেরকম কোনো ভিডিও করতে পারিনি বলে তাই ভাবলাম তোমাদের সাথে একটু সামনাসামনি কথা বলি। তো সন্ধ্যের এখন দিয়ে নেব, বাইরে একটু আলো আছে তাই জন্য একটু কথা বলতে এলাম। তো এই যে এখানে অনেক কাজ আছে এই ঘরে আজকে, তো জানি না কখন করব। তো এখানে প্রচুর জামা কাপড় রাখা আছে, যেগুলো ওই যে ওয়ার্ড্রপটা খালি করে নিয়ে এসেছি, মানে প্লাস্টিকের যেটা কালকে বললাম তোমাদেরকে দেখালাম। তো ওটাতে সমস্ত জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে ভরতে হবে। তো পড়ে আছে মেঝেতে ফেলে রেখেছি, যেহেতু এই ঘরে সেরকম কেউ আসে না, আর মিষ্টি তো এখন আসবে না, সেই রাত্রিবেলা আসবে, সেজন্য এখানে রেখে দিয়েছি। একটু পরে ভাবছি যখন আসবো তাড়াতাড়ি চলে আসবো, এসে গুছাবো। তা আবার আজকে তাড়াতাড়ি আসতে পারবো কিনা সেটাও জানি না, কারণ অনেক সবজি কেটে রাখার আছে, কালকে অনেক রান্না আছে সেই জন্য। তো দেখি কি করা যায়। আজকে ভাবছি একটু চাউমিন করব, গিয়ে দেখি সবজি টবজি কাটবো। তো দেখি কি করা যায়, চট করে সন্ধ্যেটা দিয়ে আমি ওই ঘরে চলে যাই, তারপরে পরে তোমাদের সাথে সব ভিডিও শেয়ার করব। তো চলো টাটা।
সন্ধ্যেটা দিয়ে চলে এসেছি, মিষ্টি কিন্তু এখনও আসেনি, তার জন্য ভাবলাম চাউমিনের জোগাড়টা করে নিই। তো ওটা আগে সেদ্ধ করে সরিয়ে রেখেছি। আর এখানে দেখো আলুটা ভেজে নিচ্ছি, আর এখানে টমেটো পেঁয়াজ তো এই দিয়েই করবো নর্মাল, যেরকম আমি প্রত্যেকবারে করে থাকি আর কি, তো সেরকমভাবেই করব। আর সেদ্ধ রেখেছি, একটুখানি মিষ্টির জন্য রেখে দেবো যদি খায়, তো সেই জন্যই আর কি। আর এটা করে নেওয়ার পরে কিন্তু ওকে আনতে গিয়েছিলাম ওদের বাড়িতে। তারপরে দেখো এখানে আমি এখন খেয়ে নিচ্ছি। তো ওকে তো বাটি করে একটুখানি দিয়েছিলাম সেদ্ধ, তবে ও সেদ্ধটা পছন্দ নয়, ওই কালারিংটা পছন্দ, ওটা বারে বারে নিতে আসছে। এই যে দেখো, তো ঝাল আছে বলে দিইনি।
নতুন ঘরে সারাদিন কাজকর্ম করার পরে নতুন ঘরে এরকম রিল্যাক্সে শুয়ে থাকার মজাই আলাদা, মানে কি বলবো আর তোমাদেরকে। তো এখন খাচ্ছি হচ্ছে কুরকুরে। তো ওর মা এসেছিল আলু ভাজা দিতে, তো মিষ্টি যাবে বলে খুব কান্নাকাটি করছে, তাই রুদ্র আবার ওকে নিয়ে গেছে ওদের ওই ঘরে আর কি। আমি এখন বসে বসে ফোন দেখছি আর খাচ্ছি, এখন কোনো কাজ নেই। আর মিষ্টির খাবার রেডি করে দিয়েছি, রুদ্রকে বলেছি এসে যাতে ওকে খাইয়ে দেয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো ওরা চলে এসেছে, আর রুদ্র দেখো এখন মিষ্টির ভিডিও করছে। মিষ্টির একটা ফেসবুকে নতুন চ্যানেল খোলা হয়েছে মিষ্টির দুষ্টুমি বলে, তো তোমরা পারলে ফলো করতে পারো, সেই জন্যই কিন্তু ও ভিডিওটা করে রাখছে।
এই দেখো, এই দেখো ভিডিওর জন্য আজ খাইয়ে দেবে বলছে। হ্যাঁ, এতবার বলা হয় রোজ রোজ, কোনোদিন খাইয়ে দেয় না। এই যাচ্ছে, এই যাচ্ছে, খাবার সব রেডি করা আছে, খালি খাওয়ানোর দায়িত্ব, তাও খাওয়াতে চায় না কোনোদিন। খালি এটাই বলে তুমি আর কি বুঝবে। একটা খাওয়াতে গেলে মানুষের কত কষ্ট লেগে যায়, আর আমি সারাদিন ওকে নিয়েই পড়ে রয়েছি। আমাকে ধামসে ধুমসে মেরে এ করে দিচ্ছে, সব সময় মায়ের খালি কোলে উঠে বসতে হবে, পায়খানা অব্দি যেতে পারি না। আর ও বলে তুমি আর কি বুঝবে, পায়খানা গেলেও চেল্লায়।
বললাম না
বলো,
আমার
কথা শেষ করো।
আমার কষ্ট তুমি বুঝবে না, আর তোমার কষ্ট আমি বুঝবো না, তাই তো নাকি?
যখনই কিছু বলা ওকে খালি এই কথাটাই বলে।
দাঁড়াতে পারছি না ঠিক করে, কোমর ফোমর পুরো যন্ত্রণা হচ্ছে, কনকন করছে। ভাবছি একটু শোবো, না তুমি বলছো খাইয়ে দাও, দিচ্ছি।
তুমি শোও, হ্যাঁ তুমি তো এক্ষুনি ফোন দেখবে শুয়ে শুয়ে।
ওই খাবারটা কই? হাত ধুয়ে এসছি।
হয়তো এখানে রাখা আছে, এই যে এখানে।
আমি প্রতিদিন বলি ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, রাত্রিবেলা হারগিজ ঘুমাবে না, খালি ফোনই দেখে যায় রাত বারোটা একটা অবধি।
আসো আসো, আর জল খেতে হবে না, আসো খাইয়ে দিই, আসো
আর এখন বলছে নাকি শোবে। হ্যাঁ করো, খেয়ে নাও। এই মিষ্টি, হাম করে নাও, হাম করে নাও।
দাও দাও।
তো তোমরা দেখলে তো আমাদের মধ্যে একটা মিনি ঝগড়া হয়ে গেল। তো এটা প্রতিদিন হতে থাকে, শুধুমাত্র এই খাওয়ানো এই করানো নিয়ে আর কি। তো একটা কাজ বললে মোটে করতে চায় না। এদিকে ফোন দেখার বেলায় ঠিক রাত্রির অবধি জেগে জেগে ফোন দেখবে, তখন ওর কোনো কষ্ট লাগে না, তখন ওর ঘুম পায় না। আর আমি যদি একটা কোনো কাজের কথা বলি, শুধুমাত্র মিষ্টির কাজের কথাই বলে থাকি যে এটা করে দাও ওটা করে দাও, তখনই ওর গায়ে জ্বর চলে আসে। তো এরকমটাই করে থাকে আর কি। তো এর জন্য তো মাঝে মধ্যে মানে প্রায় ঝগড়াই লেগে যায়, তুমুল ঝগড়া হয়, আবার পরক্ষণে ভাব হয়ে যায় আর কি। তো এরকমটা আমাদের মধ্যে চলতেই থাকে। তো এখানে দেখো মিষ্টিকে একটুখানি বোঁদে দিয়েছিলাম, রুটি খাওয়ার জন্য বোঁদে আনা হয়েছে, তো ওকে একটুখানি দিয়েছিলাম। ও বেশ একটা করে তুলে যদি মুখে দেয় না, ওটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য দিয়েছিলাম। তারপরে দেখো বিছনা নোংরা করছিল বলে ওকে নিচে নামিয়ে দিয়েছি, নিচে নামিয়ে খাওয়ানো হচ্ছে এখন। আর এখানে দেখো খেয়ে খাচ্ছে কম, খেলছে এরকমভাবে বেশি, আবার মাঝে মধ্যে কান্নাও শুরু করে দিচ্ছে। তো এরপরে কিন্তু ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, খাইয়ে দেওয়ার পরে। তারপরে দেখো এখানটায় আমরা খেতে বসেছি। আর আজকে খুবই ঠান্ডা, নিচে নামতে ইচ্ছা করছে না, যেহেতু সঙ্গরি কোনো জিনিস নেই, সবটাই নিরামিষের মধ্যে, তো সেই জন্য ওপরটাতেই খেয়ে নিয়েছি। আর মিষ্টি দেখো এখানটায় ঘুমো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, গুড নাইট।